Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। গতকাল রাত্রি কিছু কাচাকুচি করে রেখে দিয়েছিলাম, সেগুলো আবার শুকিয়ে মানে শুকিয়ে গেছে বলতে জল ঝরে গেছে, হালকা ভেজা আছে, সেগুলো ভাবলাম একটু রোদে দিয়ে দিই, রোদে একটু শুকিয়ে যাবে, তারপরে পাঁচ মিনিট পরে এসে নিয়ে চলে যাব, তাই জন্য এই বাইরেটাতে নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই আজকে সকালবেলা উঠে নতুন যে ঘরে নতুন ঘরে ওই জল দিচ্ছে, আমি দিইনি। এক সপ্তাহ ধরে এত পরিমাণে ভোল্টেজ নিয়ে প্রবলেমে রয়েছি যে রাত্রিবেলায় ঘুম তো একদমই হচ্ছে না, কারও ঘুম হচ্ছে না আমাদের ঘরে। তো কী হয়েছে বলো তো, আমাদের বাড়ি বাদ দিয়ে বাদ বাকি সবার বাড়িতেই এসি আছে আমাদের এইখানে, কিন্তু শুধুমাত্র আমাদের বাড়িতেই এসিটা নেই। এতে কী হচ্ছে বলো তো, আমাদের আর ফ্যানটা ঘুরছে না, সবার মানে ভোল্টেজের এত পরিমাণে প্রবলেম হচ্ছে, রাতের ঘুম তো একদম গেছে বললেই চলে। তো আজকে সকালবেলা একটু ওয়েদারটা ভালো ছিল বলে আমার আর ইচ্ছা করছিল না উঠতে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তোমার উঠতে হবে না, তুমি শুধু গিয়ে একটু ইয়েটা ভোল্টেজটা কীরকম আছে দেখে নাও, ওই পাম্পের মিটারটা দেখে নাও যাতে ওটা ঠিক থাকে। ওটা যদি মিটারটা যদি ঝট করে নেমে যায় তাহলে কিন্তু পাম্পটা নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি গিয়ে দুবার উঠে উঠে দেখে এসেছি। এবার ভাবলাম যে তা ঘুম তো ভেঙে গেছে, আর ঘুম ভেঙে গেলে এই গরমে আর ভাল লাগছিলো না, তাই জন্য ওই আর কি উঠে পড়েছি। উঠে আমি বাদবাকি যে কাজ ছিল, আর সকালবেলায় যেহেতু এখন একটু জল দিতে যাই ওই ঘরে, তাই জন্য কিন্তু রাত্রিবেলায় বেশিরভাগ কাজটা আমি সেরে রাখি, কোনো রকম বাসি কাজ আমি রাখি না। আর এই ঘর ঝাড় দেওয়া, ঘরের ওই টুকটাক কাজ, বিছানাটা গোছানো, এটা তো প্রতিদিনই থাকি। তো সেটাই আর কি বাইরে থেকে এসে এখন আমি এইটা করে নিচ্ছি। আর এই চাদরটা কিন্তু আমরা গায়ে দিইনি, এটা গতকালকে আমি কেচে দিয়েছিলাম, কেচে গতকালকে কি তার আগে আমি কেচে দিয়েছিলাম, কেচে দিয়ে সেটাকে আর ভাঁজ করা হয়নি। আর এইদিকে গলার অবস্থা এত খারাপ হয়ে যাচ্ছে, ঠান্ডা জল খেতে খেতে ফ্রিজ দিয়ে শুধু ঠান্ডা জল বের করছি আর খাচ্ছি, মানে এমনি জল তো খাওয়াই যাচ্ছে না। তো যাই হোক, গলার অবস্থা খুব খারাপ, কথা বলতে বলতে দেখো গলাটা কেমন হয়ে যাচ্ছে আমার। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে, ওই ঘরে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাবে ও স্নানে। আর সকালবেলায় কী বলতো, যদি ওই ঘরে জল দিতে যাই না তাহলে কিন্তু আমার সকাল সকাল স্নানটা হয়ে যায়, পুজো হয়ে যায়, এটাই যে একটা ভালো হয়। তো যাই হোক, এদিকে দেখো আগের দিনকে তোমার আগের দিনকে বলছি, আখির তো স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে, আর ওদের কিন্তু গরমের ছুটিও পড়ে গেছে, তোমাদেরকে এটা বলা হয়নি। সোমবার দিন থেকে ওদেরকে ওদের ছুটি পড়ে গেছে। এখন ওর স্কুল ড্রেসটা আমি ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে রাখবো, কারণ কি না এটা এখনও কত দিনের ছুটি সেটা বলেনি, শুধুমাত্র বলেছে ছুটি পড়লো, এবারে কত দিন ধরে ছুটিটা চলবে সেটা এখনও নোটিশ দেয়নি। তাই জন্য ভাবলাম বাইরে ফেলে না রেখে তার থেকে বরং আলমারিতে রেখে দিই, তাহলে জিনিসটা পরিষ্কার থাকবে। আর বাইরে তো চারিদিকে ধুলো বালি বুঝতেই পারছো, আর এইদিকে আলমারির অবস্থাটা দেখো, খুব খারাপ অবস্থা আমার। তো যাই হোক, এই আলমারির যা অবস্থা এখনই গোছানো দরকার, কিন্তু এখন একদমই গোছাবো না, আমার একদম ইচ্ছে করছে না, মানে এনার্জি খুবই খারাপ এই গরমে, মনেই হচ্ছে না ওইগুলো বের করে করে আবার গোছাই। যাই হোক, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আখিকে বললাম তুই একটু ভিডিও করে দে, কারণ আখি যদি এখন যেহেতু একটু ছুটি ছুটিটা পড়ে গেছে, তাই জন্য ভাবলাম একটু আখি তুই আমাকে একটু ভিডিও করে দে সকালবেলা, তারপর তুই পড়তে বসে যাবি, শুধুমাত্র এই ঝাড় দেবো এইটুখানি ভিডিও ও একটু করে দেবে, এই আর কি। চলো এখন ঘর ঠরটা ঝাড় দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। গতকালকে যে কাচাকুচি ছিল সেগুলো তো শুকো দিয়ে এসেছি। এবারে আজকে যে বাসি জামা, তোমার দাদাভাই ওখানে স্নান করতে গেছিলো সেই যে জামাটা, সেইটা জামা না প্যান্ট, এগুলো একটু ধুয়ে দিতে ধুয়ে দিয়ে ঘরেই শুকো দিয়ে দেবো, কারণ কি এইগুলো আর বাইরে দেবো না। আর এই এত সুন্দর কালারের নাইটি যদি বাইরে দিই তাহলে তো পুরো পুড়ে ছাই হয়ে যাবে, এরকম আর কি অবস্থা। তো আমি সেটা আর করবো না, এটা ঘরেই দিয়ে দেবো। আর বাদবাকি যা বাইরে শুকো দিয়েছি পাঁচ মিনিট পর নিয়ে চলে আসবো। তা এতক্ষণে মনে হয় শুকিয়েও গেছে, আমি আবার বাইরেও যাবো এক্ষুনি। আর আজকে তোমাদের সঙ্গে একটু আমার আমাদের বাড়ির কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে একটা মানে খুব পছন্দের কাজ হওয়ার কথা, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এক বালতি জল মানে খাওয়ার বা রান্না করার জন্য তুলে রাখলাম, কারণ কি বলতো এমন সময় হয় না যে সকালবেলা উঠে আমি জল পাই না। তো যাই হোক, সব কিছু কাজ তো হয়েই যায়, কিন্তু আমি মাঝখান থেকে বসে সময় নষ্ট করতে হয়। তাই জন্য এক বালতি জল যদি তোলা থাকে না আমার খুব সুবিধা হয়। যখন আর কি দেখা গেলো ট্যাঙ্কিতে জল থাকে না, ভোল্টেজের কারণে জল ওঠাতে পারি না, কারেন্ট থাকে না, আর বাইরের রোদের দেখো রোদের দিকে তাকানো যাচ্ছে না। আমি কিন্তু এখন অনেকক্ষণ বাদে আবার ভিডিওটা অন করলাম। এদিকে দেখো মাঝখানে আমি অনেক কিছু কাটাকুটি করে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এদিকে একটা পাঁচমিশালি সবজি রান্না করছি। এই পাঁচমিশালি সবজির জন্যই তোমাদের দাদাভাই আগের দিন বাজার করে নিয়ে এসেছিলো, সেইটাই আজকে রান্না করছি। আর গতকালকে বড়াগুলোও না আমি ভেজে রেখেছিলাম, ভেবেছিলাম গতকালকে করব, কিন্তু আর ইচ্ছা করছিল না, তাই জন্য আর করিনি, আজকেই করছি। আর বড়াগুলো করে রেখে দিয়েছিলাম, সেটা পরে দেখাচ্ছি। দেখো ওদিকে তো রান্না প্রায় হয়েই গেছে। আমি ভাব আর এদিকে মিস্ত্রি দাদা আমাদেরকে ডাকলো যে তোমাদের এই সামনের ডিজাইনটা আমরা না অনেক, আমি তোমাদের দাদাভাই খুব দেখেছি এখানে, বা গুগল করেছি, তোমার ইনস্টাগ্রাম দেখেছি, অনেক সার্চ করেছি আর কি, যে সামনের ডিজাইনটা কেমন করলে কেমন লাগবে বা কোনটা সুন্দর লাগে, অনেক দেখেছি অনেক, মানে এখন আমার ফোনে শুধুমাত্র এইটাই মানে এই মানে কি বলবো, শুধুমাত্র ফ্রন্টের ডিজাইনটাই সাজেস্ট করে সমস্ত, ইউটিউবে বলো আর এদিকে ইনস্টাগ্রাম বলো, সব সমস্ত যত রিলস আছে ভিডিও আছে সমস্ত এই এই টপিকের ওপরে আমাকে মানে সাজেস্ট করে, আর কিছু সাজেস্ট করে না। তো যাই হোক, এইখানে ডিজাইনটা আমরা যেরকম যেটা চয়েস করেছিলাম, যেটা চয়েস করেছি সেটা তো একরকম সুন্দর, কিন্তু দাদা এর মধ্যে আরেকটা নতুন আইডিয়া দিয়েছে, সেটা তোমাদেরকে এখন বললে তোমরা বুঝতে পারবে না, সেটা যখন কমপ্লিট হবে তখন দেখালে তোমরা বুঝতে পারবে। আর আমি যেই ডিজাইনটা দেখে এটা করেছিলাম, মানে এই ডিজাইনটা চয়েস করেছি, সেটা আমি তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করে দেবো। আর এই যে সপরিবারে কিন্তু আমরা এখন দেখতে চলে এসেছি আমাদের বাড়ির সামনের ডিজাইনের প্রস্তুতি। তো ফাইনালি ফাইনালি আমাদের নতুন বাড়ির সামনের ডিজাইনের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। দেখো থার্মোকল আনতে বলেছিল, গতকাল আমরা গিয়েছিলামও কিন্তু আনতে পারিনি, এত ভিড়, এত ভিড় রাস্তায় যে কি বলবো, মানে যত বাড়ির লোক আছে সবাই রাস্তায় চলে এসেছে গরমে সন্ধ্যেবেলায়। তাই জন্য ওই ভিড়ে আর আসা আনার কোনো রকম ইয়ে নেই, রিস্ক নিইনি, কারণ হচ্ছে থার্মোকল তো হালকা যদি ভেঙে যায়, তাই জন্য তার দাদারাই নিয়ে এসেছিলো। আর এখন এই দেখো এই যে ডিজাইনটা হচ্ছিলো, আর দাদা বারবার বলছিল তোমরা যেরকম বলবে আমি ঠিক সেরকমই করে দেবো। আর এই দাদা না আমার এক বান্ধবী, আমার বান্ধবী আমার বরের বন্ধু, আর আমার মেয়েরও বন্ধু, বান্ধবী বা দিদি যেটাই বলো, এদের বাড়িও করেছে, তোমাদেরকে দেখাবো। ওদের বাড়িতেও এই দাদাই কাজ করেছে, ঠিক আছে। তো ওরাই আমাদেরকে বলেছিল তোরা কিন্তু এই দাদাকে, এনার নাম হচ্ছে হুমায়ুন দা, তো এই দাদাকে দিয়ে তোরা কিন্তু সমস্ত ডিজাইনের কাজগুলো করাবি, এই দাদার হাতের কাজ কিন্তু খুবই ভালো। তো যথারীতি আমাদের যখনই আমাদের মেন যে মিস্ত্রি দাদা তার সঙ্গে যখন কথা হয়েছিল তখন আমরা বলেছিলাম আমাদের বাড়ির কাজ কিন্তু এই দাদাকে দিয়েই করাতে হবে। হ্যাঁ, যেহেতু আমার বান্ধবীরা আমাদেরকে বলেছে যে ওনার হাতের কাজ খুবই ভালো, আর আমরা দেখেছি ওদের বাড়িটাও অসাধারণ করেছে, মানে এত সুন্দর হাতের কাজ, সামনের ডিজাইনটা খুব সুন্দর ফুটিয়েছে। তো আমরা এই দাদার উপরেই ছেড়ে দিয়েছিলাম। প্রথমে কি একটা ডিজাইন দেখেছি যে এরকম হবে, তো সে তার মধ্যে দাদা একটা একটা একটু ওর মধ্যে একটু নতুন হাটকে ডিজাইন করেছে যে এইটা এরকম করলে আরও সুন্দর লাগবে, তোমরা যে ডিজাইনটা দিয়েছো সেটা একরকম, এইটা করলে আর এক রকম লাগবে, বলো এবারে কী করব। তো আমি বললাম দাদা তুমি যেটা বলছো সেটাই করো। তো তোমাদেরকে ভালো করে বোঝা বোঝাতে তো আমি পারবো না যে কোন জায়গাটা দাদা সাজেস্ট করেছিল যে এইটুখানি করে আরও বাদবাকি করতে হবে। আর এইখানে যে দেখো কাজ করছে, এই যে রড বেঁধে রেখেছে, আর এইদিকে তোমার এখন এই যে এই কাজটা চলছে, এই যে বালি দিয়ে তারপরে হচ্ছে মাটি দিয়ে না ফর্মা রেডি হচ্ছে। আর এদিকে তোমার ফর্মা আরও আরও যে যেটা ধাপ হবে, ছোট ছোট কিছু বিট হবে, সেই বিটের জন্য এই থার্মোকলটা ব্যবহার হচ্ছে। তো আমার তো এত ভালো লাগছিল দেখতে যে কি বলবো, আমি শুধু বসে বসে দেখছিলাম। তো তোমরাও একটু দেখো, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে, মানে এখন দেখে কেমন লাগছে, পরে দেখে তো অবশ্যই কমেন্ট করবে যে কেমন হয়েছে বা কিছু, আর এখন দেখে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করো। আর আমাদের তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে যে আমাদের নতুন বাড়ির সামনে ডিজাইন চলছে। তো অনেক দিনের আশা, অনেক দিনের অনেক কিছু রিসার্চের পর এই ডিজাইনের কথা মাথায় এনে আমরা করেছি। আর এদিকেও এদিকেও তো কাজ হচ্ছে, এইসব কাজ আজকে আর সেরকমভাবে কিছু শেয়ার করছি না। চলো এখন যাবো একটু খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার পরে দেখাবো ফাইনাল কি হলো। চলে আসলাম দুপুরবেলার খাওয়া দাওয়ার পর্ব নিয়ে। এই যে বড়া দিয়ে পাঁচমিশালি তরকারি করেছিলাম, দারুণ হয়েছিল তরকারিটা। করেছি হচ্ছে সাদা ভাত, আর সাথে ছিল হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, যেটা কিনা গরমকালে একদমই উচিত না খাওয়া, বা গরমে একদমই ভালো না, কিন্তু কিছু করার নেই। একভাবে ওই জলঢালা ভাত আর হচ্ছে ওই আলু ভাজা ডাল আর খাওয়া যাচ্ছে না, তার জন্য এই খাওয়া দাওয়াই করলাম। আর খাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিচ্ছিলাম। দাদা বলল তোমাদের কিন্তু ডিজাইনটা পুরোপুরি রেডি হয়ে গেছে, তোমরা এসে আরেকবার দেখে যাও। আর আমি বলেছিলাম দাদা আমি একটু ভিডিও করবো, তুমি কিন্তু আমাকে আগে ডেকো ঢালাই হওয়ার আগে। তো যথারীতি সেই কারণেই আমি আবারও এসেছি। আর আমাদের এদিকে এসছে হচ্ছে ইট, যা আমাদের ইট লাগবে গাঁথনির জন্য ইট এসছে। তো এই দাদাদের সঙ্গে একটু কথা বলছিলাম, দাদাদের বলছিলাম তোমরা সকাল সকাল দিও, তাহলে তোমাদের এত রোদের মধ্যে আসতে হবে না। বলছে আমাদের কষ্ট সবসময়, এইসব বললে কোনো কাজ হবে না, দিন রাত চব্বিশ ঘন্টায় এই কাজটাই করতে হবে।
রোদ দিয়ে কষ্ট কম, ঠান্ডায় কষ্ট কম, আমাদের কষ্ট সবসময়।
না, সকালে দিলে একটু কম হবে, সব সময় কম না?
কুমুরির আবার সর্দি জ্বর আছে নাকি যে সারাক্ষণ জ্বরের ভিতর থাকে?
সেই।
এই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে আমাদের বাড়ির নতুন বাড়ির সামনের ডিজাইনের প্রস্তুতি কেমন চলছে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করো, ছোট্ট মিষ্টি করে একটা কমেন্ট করো। আর ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর হ্যাঁ, সবার আগে কিন্তু নিজে ভালো থেকো, নিজে ভালো থাকলেই সবাইকে ভালো রাখা যায়। আর thank you for watching guys. তো আজকের মতো টাটা বাই, ভালো থেকো।